আরশাদ আদনান ভাই, আপনি এইটা করতে পারলেন? আপনি এইটা করতে পারলেন? আপনাকে সাকিবিয়ানরা মনে প্রাণে কতটা ভালোবেসেছিল আপনি কখনো কল্পনা করেছেন? আসলে কি আপনিও কি অন্য প্রযোজকদের মতো স্বার্থবান? আপনি কি শুধু আপনার স্বার্থ হাসিল করার জন্যই কি আপনি মেগা স্টার সুপারস্টার শাকিব খানকে আপনি ব্যবহার করেছেন? সাকিব ইয়েনরা আপনার কাছে এটা কখনো আশা করে নাই। সাকিব ইয়েনরা ভাবতো আপনি একটা নম্র, ভদ্র, শিক্ষিত। আসলে কি তারা কি ভুল ভেবেছিল বলেন? আপনাকে তারা কত না ভালোবেসেছিল। আপনি অল্প সময়ে খ্যাতি অর্জন করেছেন, মাত্র দুইটা মুভি বানিয়ে আপনি পপুলার প্রযোজক নামে পরিচিত পেয়েছেন। আপনি কিভাবে এটা বলতে পারলেন আর কিভাবে আপনি এই স্ট্যাটাসটা দিতে পারলেন বলেন? আপনি যে শাকিব খানের জন্য একদিন এক রাতে আপনার ইউটিউব চ্যানেল পরিপূর্ণ ট্রেন্ডিং এ চলে গেছে, আপনি তাকে নিয়ে আজকাল আপনি এই কাজ করতে পারলেন বলেন? এটা কেউ আপনার কাছ থেকে ডিজার্ভ করে নাই। সবাই আপনাকে মন থেকে ভালোবেসেছিল এবং একটা নম্র ভদ্র প্রযোজক হিসেবে সবাই ভেবেছিল। কিন্তু আপনি কি করলেন? শুধু শাকিব খানকেই ব্যবহার করলেন। ভাই, টাকা থাকলেই, ক্ষমতা থাকলেই সবকিছু খ্যাতি অর্জন করা যায় না। আপনার ছোট্ট একটা স্ট্যাটাসের জন্য আজকে শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বের যারা সাকিবিয়ান তারা সবাই আপনার প্রতি ক্ষিপ্ত। আপনি ভেবে দেখেন, আপনার একটা স্ট্যাটাসের জন্য গোটা বিশ্বের সাকিবিয়ানরা আপনার প্রতি ক্ষিপ্ত। আপনাকে নিয়ে দেখেন হাজারে হাজারে কন্টেন্ট তৈরি করে ফেলছে শুধু একটা স্ট্যাটাসের কারণে। আপনি কেন এই কাজটা করলেন? আপনিও কি তাহলে অন্য প্রযোজকদের কাতারে পড়ে গেছেন, বা আপনি কি কারো ইশারাতে এসব কাজ করলেন? এটা তো কখনো আমরা কল্পনা করতে পারি না, কারণ আপনি একটা শিক্ষিত এবং আপনি একটা আমাদের রাষ্ট্রপতির ছেলে। আপনার কাছ থেকে এটা কখনো আমরা সাকিবিয়ানরা আশা করি নাই। আশা করি এর ব্যাখ্যাটা আপনি অবশ্যই আপনার ফেসবুক পেজে আপনি আবার পোস্ট করবেন। আপনি কেন বলেছেন, কি কারণে বলেছেন, এটার ব্যাখ্যা আপনি খুব দ্রুত দেন।
আপনার প্রতি সাকিবিয়ানরা এত ক্ষিপ্ত, আপনি এক মিনিট উনত্রিশ সেকেন্ডের টিজার দেখে আপনি কিভাবে নকল ভাবতে পারলেন বলেন? ড্রেস আপ, গ্যাংস্টার লুক, বড় বড় চুল, হাতে মেশিন গান, এইটার প্রতিটা মুভির সঙ্গে মিললেই কি কপি বলা যায়? হ্যাঁ, এটা কি আদৌ আপনারা ভাবেন? কেজিএফ মুভিটা অনেক আগে হয়েছে, তাই না? কই এনিমেলের সময় তো আপনারা সমালোচনা করলেন না, আপনারা তো বললেন না যে এটা কেজিএফ এর নকল, এটা তো কেজিএফ কে কপি করেছে, এটা তো আপনারা একবারও বললেন না। সাকিব যখন ভালো কিছু করে তখন আপনারা কেন কপি কপি বলে চিল্লান বলেন? এটা ঠিক না। আপনারা তাকে অ্যাপ্রিসিয়েট করবেন যে অল্প বাজেটে এত সুন্দর একটা মেকিং মুভি তৈরি করেছে, এত সুন্দর একটা টিজার আপনাদের মাঝে উপহার দিয়েছে, সেই প্রশংসা না করে আপনারা বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির লোকজন শুধু ধেয়ে পড়ে আছেন সাকিবের পিছনে কপি আর কপি। কোথায় একশো কোটি প্লাস আর কোথায় দশ কোটি। যদি দশ কোটি বাজেটে যদি কেজিএফ এর সঙ্গে আপনারা তুলনা করেন তাহলে আমরা সাকিবিয়ানরা গর্বিত, আমরা সাকিবিয়ানরা গর্বিত যে শাকিব খান অল্প সময়ে একটা ক্যারেক্টারের মাঝে ঢুকে যায়। সেই শাকিব খানকে আপনারা ধন্যবাদ জানাবেন কিসের? আপনারা তাকে কপি কপি বলে ট্রোল করতেছেন, এটা ঠিক না। সাউথের এক একটা নায়ক এক একটা ক্যারেক্টারে ঢুকতে এক বছর দেড় বছর সময় নেয়, আর আমাদের শাকিব অনলি এক মাস, এক মাস দেড় মাস একটা মুভি কমপ্লিট করে ফেলে, সেই গল্পের মাঝে ঢুকতে সময় নেয় না। এটা হলো মেগাস্টার গ্লোবাল সুপারস্টার নায়ক, তাকে নিয়ে আপনারা ট্রোল করতেছেন। আপনার মাথায় যদি অত্যাধিক জ্ঞান থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি এই ছোট্ট একটা স্ট্যাটাসের জন্য আপনার কত বড় কেরিয়ারের ক্ষতি হচ্ছে সেটা আপনি বুঝতে পারতেছেন না। শুধু টাকা থাকলে যে প্রযোজক হওয়া যায় এটা কখনো ভাবিয়েন না। আপনি আজ শুধু সাকিবের জন্য আজকে আপনি পরিচিত, আজকে আজ আপনি শাকিব খানের জন্য আজকে আপনি এত ফেমাস, আপনাকে বিশ্বের সকল সাকিবিয়ানের কারণে আপনাকে আজকে গোটা বিশ্ব চিনতেছে। আশা করি আপনি আর ব্যাখ্যাটা খুব দ্রুত দিবেন, কেন আপনি এই স্ট্যাটাসটা দিয়েছেন তা আপনি আপনার ফেসবুক পেজে আপনি পোস্ট করে সাকিব এনদের সন্তুষ্ট করবেন আশা করি। তুফান ভয় পাইছি রে, একটা ডায়লগে গোটা বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে থমকে দিছে।